কথা ছিল থাকবো অনেক দিন, বসন্তে ফুল কুড়োবো, বর্ষায় ভিজবো, শীতে আরো কাছাকাছি হতে চাইব। কথা ছিল, সব কথা রাখা হয় না, হয়ে ওঠে না। হাসপাতালের বিছানার ঠিক পাশেই জানালা দিয়ে কথা বলে যে অশোক ফুলের ডালপালা, আমি জানি তারাও বুঝে গেছে কথা রাখা হয়ে উঠবে না এই মানুষটার। রাত্রে সব নিস্তব্ধ হয়ে এলে অন্ধকার এসে কাঁধে হাত রাখে, বিছানার এক পাশে চুপটি করে বসে, আমার মাথায় হাত বুলিয়ে দেয়, তারপর নরম স্বরে বলতে থাকে, দুঃখ করিস না, কথা তো কেউই রাখেনি, কেউ না। কথা এই ভীষণ স্বার্থপর সময়ে শুধুই কথা। কথা মানে মোহ, কথা মানে মায়া, কথা মানে সাজানো গোছানো মিথ্যা। দুঃখ করিস না, একজন কথা রাখবেই। সে এসেই এই স্যালাইন, এই ট্যাবলেট, এই ইঞ্জেকশন সব দূরে করে ফেলে দিয়ে বলবে, চলো আমার হাত ধরো, ধরো, আমি শেষ পর্যন্ত যাব, শেষ পর্যন্ত। আমি তোমার মেঘমালা নই, আমার কোনো ছলনা নেই, চলো আমি আগুন পর্যন্ত যাব, আমি ছাই পর্যন্ত যাব।